চেহারা মুবারকের সামনে 1,30,000 সাহাবী ছিল, কোন সাহাবীর নাম কোরআনে নাই, একজন সাহাবীর নাম কোরআনে আছে, তিনি হলেন যায়েদ ইবনে হারেসা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এর কারণ আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই?
আছে।
আরো জোরে বলতে হবে, আছে না নাই?
আছে।
একটু শুনেন, আল ইসাবা নামক কিতাবের ভিতরে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, রহমাতুল্লিল আলামিনের কোন সাহাবীর নাম কোরআনে নাই, একজন সাহাবীর নাম কোরআনে আছে। এর কারণ আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই?
আছে।
কারণ কি শুনেন, আল ইসাবা নামক কিতাবের দ্বিতীয় খণ্ডের ভিতরে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, নবীর এই সাহাবীর বাড়ি ছিল ইয়ামানে। কোথায় বলুন? সবাই কথা বলতে হবে, কোথায়?
ইয়ামানে।
আব্বার নাম হারেসা, মায়ের নাম সুদা, গোত্রের নাম বনু কাব। বনু কাব গোত্রের মানুষ। 8 বছর যখন বয়স, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, 8 বছর বয়সে মায়ের নাম সুদা, মায়ের সাথে নানার বাড়িতে বেড়াইতে গেছে। তো বনু কাইন গোত্রের ডাকাতরা ওনার নানার গোষ্ঠীর উপর আক্রমণ চালায়া একদিন পর্যন্ত হত্যাকাণ্ড চালায়া আসার সময় ডাকাতের দলেরা আসবাবপত্র, মাল সব কিছু নিয়ে আসার সময় নবীজির প্রিয় সাহাবী যায়েদ ইবনে হারেসারে কিডন্যাপ করে, অপহরণ করে ইয়ামান থেকে নিয়ে রওনা হয়েছে। আপনাদের মনোযোগ আছে না নাই?
আছে।
আরো জোরে বলতে হবে, আছে না নাই?
আছে।
এবার শুনেন, নবীর সাহাবীর বয়স কত? পাঁচজনে কইছে, বাকিরা কি ঘুমাই গেছিলেন?
না।
একটু জোরে কন।
8 বছর।
আওয়াজ করে বলেন।
8 বছর।
8 বছরের বাচ্চা যায়েদ ইবনে হারেসা, বাড়ি ইয়ামানে, ডাকাতের দলেরা এই বাচ্চারে নিয়ে রওনা হয়েছে। আসতে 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 রাস্তা দিয়া যখন রওনা হয়েছে, নবীর প্রিয় সাহাবী যায়েদ ইবনে হারেসা কান্দে। তো ডাকাতের সদস্যদের একজন সদস্য জিজ্ঞেস করে, বাবু তুমি কান্দো কেন? তো কান্দি আব্বা আম্মার লাগি মায়া লাগে। তো ডাকাতের সর্দাররে জানানো হলো যে বাচ্চা তো কান্দে, যেভাবে কান্দতেছে যদি একটু উঁচু কণ্ঠে কাঁদে বোর্ডবাজার এলাকার মানুষ শুনে ফেলাবে। ডাকাতের লিডার বললো, তারা শক্ত করে প্রহার করতে থাকো। আমার জওয়ান এবং তরুণ ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই বাচ্চার গায়ে আঘাত করতে শুরু করেছে। সুশ্রী সুন্দর চেহারার বাচ্চা, নাদুস নুদুস, তারে মারতে মারতে এমন অবস্থা করেছে শরীরটা রক্তাক্ত হয়ে গেছে। নবীর প্রিয় সাহাবী বলেন, আমি এতক্ষণ উঁচু উঁচু কণ্ঠে কাঁদতাম, এখন আর উঁচু উঁচু কণ্ঠে কাঁদি না, আমার চোখ দিয়ে খালি টপ টপ করে পানি পড়ে। উনি বলেন, আমারে নিয়ে আসতে আসতে সৌদি আরবের প্রসিদ্ধ একটা বাজার আছে, উকাজার বাজার, সেই বাজারে গোলাম হিসাবে উঠাইছে। আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা বলুন তো দেখি, সে কি গোলাম না আজাদ?
আজাদ।
সবাই বলতে হবে, গোলাম না আজাদ?
আজাদ।
নবীর সাহাবী বলেন যে আমি দেখলাম বাজারে কাতারে কাতারে গোলাম দাঁড় করে রাখছে। সবগুলো গোলামের ভিতরে আমি ছোট্ট দুর্বল গোলাম, বয়সে কম, সবকিছু দিয়ে কম। তো আমি কাঁদি, মুনিবরা আসে ক্রয় করতে। তো উনি কেঁদে কেঁদে বলেন, আরবের মানুষরা, আমি তো গোলাম না, আমি স্বাধীন, কিন্তু কে কার কথা শুনে? নবীর সাহাবী বলেন, আমি তাকায় দেখি এই ডাকাতের দলের আমার এখন বিক্রি করে দিব। আল ইসাবা নামক কিতাবের ভিতর আরবিতে নিয়ে আসছেন ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি। নবীর সাহাবীর কান্নার আওয়াজ আরবের কোনো মানুষের কর্ণগহ্বরে যায় না। ওই সময়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন ভাতিজা ছিল, নাম হাকিম। উনি বাজারে গেছিলেন একটা গোলাম ক্রয় করতে। কি নাম বললাম? হাকিম। কি নাম?
হাকিম।
হাকিম বুট বাজারে আসছেন, এসে উনি দেখলেন বাজারের দিনে, আপনাদের এই বুট বাজার এক সময় সাপ্তাহিক বাজার ছিল কি ছিল না? আর একটু জোরে বলেন। হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা বাজারে এসে দেখলেন অনেকগুলো গোলাম কাতারে কাতারে দাঁড় করাইছে। সবগুলো গোলামের ভিতরে একটা ছোট্ট গোলাম দেখা যায়, নাবালক বাচ্চা, বয়স জানি কত বলছিলাম?
8 বছর।
আরো জোরে বলতে হবে,
8 বছর।
মুসলমান, নবী কি জিনিস শিখতে হবে, নবীর ভালোবাসা কি জিনিস, খালি মুখে নয়, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও নবীরে ভালোবাসতে হবে, ঠিক কিনা জোরে কর?
ঠিক।
হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকাতের লিডারে জিজ্ঞেস করলেন, এই গোলামটা কত হইলে বিক্রি করবেন? তো ডাকাতের লিডার কয়, 400 দিরহাম হইলে বিক্রি করব। হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনে হারেসারে উকাজার বাজার থেকে 400 দিরহাম দিয়ে ক্রয় করলেন। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
ক্রয় করে গোলাম নিয়ে রওনা। যাবেন কোথায়? নিজের বাড়িতে? বলেন না। হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি এই গোলামটা নিয়ে আমার ফুফি, সব মুসলমানদের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরেকটু আস্তে করে।
সুবহানাল্লাহ।
আমার জওয়ান এবং তরুণ ভাইয়েরা, আম্মা জানের বাতিজা বলেন হাকিম যে আমার ফুফির বাড়িতে গিয়ে উঠছি, উঠান থেকে ডাক দিছে ফুফিরে, ফুফি আমি একজন গোলাম নিয়ে আসছি, মনে মনে সিদ্ধান্ত নিয়েছি। তখন আম্মা জানের বিয়ে হয় নাই নবীজির সাথে, যে ফুফি এই বাচ্চাটারে আমি আপনার কাছে গোলাম হিসাবে দিয়ে দিলাম, সে সব সময় আপনার খেদমত করবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সে বলে, আস্তে আস্তে এমন একটা ঘরে আসলাম যে ঘরটা রহমতের ঘর, দুনিয়ার জান্নাতের ঘর। আম্মা জানের তখন নবীজির সাথে বিয়ে হয় নাই, আম্মা জান বিধবা, নবীজিও বিয়ে করেন নাই। যায়েদ ইবনে হারেসা বলেন, 8 বছর বয়সে আম্মা জানের গোলাম হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
আম্মা জানের যখন গোলাম হয়ে গেলাম, কিন্তু আমার তো আব্বা নাই, আম্মা নাই, জন্মদাতা মা, জন্মদাতা পিতা, আত্মীয় স্বজন সব যে হারাইলাম, কিন্তু আম্মা জানের আমল, আখলাক, ব্যবহার, চরিত্র, উনার গুণ সব দেখে আব্বা আম্মার হারানোর যে কষ্ট ছিল, এর কষ্টটা অর্ধেকটা লাঘব হয়ে গেছে। আর একটু জোরে বলেন, সবটুকু না অর্ধেকটুকু?
সুবহানাল্লাহ।
সবাই বলেন
সবটুকু।
নবীজির সাহাবী বলেন, আব্বা হারাইলাম, আম্মা হারাইলাম। রহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, বাড়ি তো সৌদি আরবে না, বাড়িগুলো ইয়ামানে। নবীজির সাহাবী বলেন, আব্বা নাই, আম্মা নাই, চোখের পানিগুলো চিরি দিয়া কান্দি। যখন আব্বা আম্মার কথা স্মরণ হয়ে যা, ঘরের দরজার চুকাটে দাঁড়াইয়া দরজার কিনারে দাঁড়ায় দাঁড়ায় কান্দি। রহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, আব্বা আম্মার কথা যখন স্মরণ হয়ে যান, আমার কলিজাটা যেন মনে হয় চিরে চিরে টুকরা হয়ে যান। হঠাৎ করে শুনি আম্মা জানের সাথে নবীজির বিয়ের আলোচনা হচ্ছে। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
নবীজির সাহাবী বলেন, একদিন শুনতে পাইলাম আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীজির বিয়ে হয়ে গেল। আম্মা জান ডাক দিয়ে বলেন, যায়েদ রে, এতদিন তুমি আমার খেদমত করেছো রে যায়েদ, আজকে থেকে আমি তোমার আজাদ করে দিলাম। আমার প্রিয় স্বামী রহমাতুল লিল আলামিনের তুমি গোলামি করবা, নবীজির খেদমত করবা। নবীজির সাহাবী বলেন, আবার আমি সাধারণ কোন মানুষের গোলাম না, রহমাতুল লিল আলামিন 25 বছর বয়সে আম্মা জান কি বিয়ে করেছেন, এবার আমি নবীজির গোলাম হয়ে গেলাম। নবীজির সাহাবী বলেন, কিন্তু আমার যে আব্বা নাই, আব্বা থাকার পরও আব্বা নাই, আমার বাড়ি তো সৌদি আরবে না, আমার বাড়ি হলো ইয়ামানে, আমার তো আম্মা আছে, মা কোথায়? মার এক দীর্ঘদিন হয়ে গেল, আম্মার চেহারা দেখি না, আব্বার চেহারা দেখি না, দাদা দাদি আত্মীয় স্বজন কারো চেহারা দেখি না। রহমাতুল আলামিনের সাহাবী বলেন, নবীজি যেন না দেখেন। যখন আব্বা আম্মার কথা স্মরণ হয়ে যা, ঘরের দরজার কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া চুপি চুপি কান্দি, যেন রহমাতুল্লিল আলামিন বুঝতে না পারে। নবীজির সাহাবী বলেন, আল্লাহর নবী বুঝবে না, এটা হতে পারে না। হঠাৎ করে নবীজি বুঝে ফেললেন, আমি যায়েদ ইবনে হারেসার কষ্ট হয়। রহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, নবীজি নূরের চেহারা দিয়া আমারে ডাইকা ডাইকা বলেন, রে যায়েদ ইবনে হারেসা, তোমার কি আব্বা আম্মার লাগি মায়া লাগে নাকি? নবীজির সাহাবী বলেন, নবীজি নূরের চেহারা দিয়া যখন দাঁত মুবারক বের করে আমার চেহারার দিকে তাকায়া নবীজি মুচকি হাসি মারেন। আমি যায়েদ ইবনে হারেসা আব্বা আম্মা হারানোর যে কষ্ট ছিল, ওয়াল্লাহি আল্লাহর নামে কসম খা বলেন, নবীজির মুচকি হাসি মুবারক দেখে আমি যায়েদ ইবনে হারেসার মাতা পিতা হারানোর সব কষ্ট আমি ভুলে গেলাম।
সুবহানাল্লাহ।
নবীজির চেহারা মুবারকটা যে মুচকি হাসি দিয়ে আমার সাথে কথোপকথন করেছেন, নবীজির চেহারা মুবারক দেখা আমার ভিতরে কলিজা চিরা যে কষ্ট ছিল, সবটুকু কষ্ট দূর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন।
সুবহানাল্লাহ।
উনি বলেন, এবার নবীজির পায়া আমি সব ভুলে গেছি, কিন্তু আমার আব্বা আম্মা ওনারা ভুলতে পারে না, ঠিক কিনা জোরে কন? আচ্ছা, যারা উপস্থিত হয়েছেন সবাই এক বাক্যে বলুন তো দেখি, আপনার কোন সন্তান যদি কোনো কারণবশত বোর্ড বাজারে বাজার করতে গেছিলেন, অথবা আপনার বাড়িতে হামলা দিয়া যদি আপনার বাচ্চাটা কিডন্যাপ করে কেউ নিয়ে যা অথবা হারায় যা, আমি তো মনে করি কোন পিতা সুস্থ মস্তিষ্কের অধিকারী হইলে ওনার চোখে ঘুম আসা হারাম হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন?
ঠিক।
উনি বলেন, আমি নবীজির পায়া সব কিছু ভুইলা গেছি। আল্লাহু আকবার কি বলা যাবে?
আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম বলতেন, নবীজির চেহারা মুবারক দেখলে সাহাবায়ে কেরামের ক্ষুধা নিবারণ হয়ে যেত।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন।
সুবহান।
নবীজির সাহাবী বলেন, আমি আব্বা আম্মার ভুইলা গেল নবীজির পায়া, আমার আব্বা আম্মা আমারে ভুলতে পারে নাই। কি আশ্চর্য ব্যাপার! উনি বলেন, একটানা আমি নবীজির ঘরে 15 বছর খেদমত করলাম।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি 25 বছর বয়সে বিয়ে করেছেন, 40 বছর বয়সে রাসূল হয়েছেন। রহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, নবীজি যেদিন রাসূল হইলেন, আম্মা জানকে ডাইকা ডাইকা বলেন, খাদিজা, আমি তো রাসূল হইছি, তুমি আমার হাতে হাত লাগিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। সকল মহিলাদের সর্বপ্রথম আম্মা জান উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির হাত মুবারকের সাথে হাত লাগিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ।
নবীজি ডাক দিলেন, জায়েদ, তুমি তো আমার গোলাম, আমার ঘরে বসবাস করো, আমি নবীজি তো এখন রাসূল হইছি, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। নবীর সাহাবী বলেন, নবী বলতে দেরি হয়েছে, নবীজির হাত মুবারকের সাথে হাত মিলিয়ে কালেমা পড়তে দেরি হয় নাই।
আর একটু জোরে কোন।
সুবহানাল্লাহ।
এখন তো উনি সাধারণ মানুষ না, নবীজির গোলাম আবার মুসলমান, পাওয়ার আছে না নাই?
আছে।
নবীজির ঘরে থাকতে শুরু করলেন। কিন্তু ওনার আব্বা, ওনার আম্মা সন্তান যে হারাইলো, দীর্ঘ সময় প্রায় 17-18 বছর হয়ে গেল। নবীজির সাহাবীর আব্বা ইয়ামনে প্রায় সময় যখনই সন্তানের কথা স্মরণ হয়, ঘরের দরজার চৌকাঠে ধরে ধরে কান্দে। আপনারা দেখবেন মহিলারা, শহর অঞ্চলে এটা নাই, গ্রামগঞ্জে মহিলারা বেশি সময় মনে কষ্ট পাইলে ঘরের দরজার চৌকাঠে ধাক্কা দিয়া দিয়া কান্দে। কারো নজরে পড়ছে কি পড়ে নাই?
ঠিক।
যায়েদ ইবনে হারেসা ঘরের দরজার চৌকাঠের সামনে ধরে ধরে খালি কান্দে। তো একদিন রাস্তা দিয়ে ইয়ামনের একজন হাজি যাচ্ছেন, তাকায় দেখলেন হারেসা কান্দে। তো জিজ্ঞেস করেন, ভাই হারেসা, আপনি কেন এইভাবে চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দেন? তো হারেসা বলে, ভাই কাঁদবো না, আমার একটা কলিজার টুকরা আদরের সন্তান, যে নাকি 17 থেকে 18 বছর হইল আমাকে ছেড়ে হারিয়ে গেল, সেই সন্তানের কথা যখন স্মরণ হয় আমার কলিজাটা চিরে টুকরা টুকরা হয়ে যায়। ঠিক কিনা জোরে কন? হাজি ডাক দিয়া বলেন, ভাই হারেসা, আপনাকে আর চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদতে হবে না। এর কারণ হইল, আমি ইয়ামান থেকে একটা কাফেলা নিয়ে মক্কা নগরীতে হজ করতে গিয়েছিলাম। তো হজ করতে গিয়ে আপনার সন্তান জায়েদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আল্লাহু আকবার। আপনার সন্তানের সাথে আমার কথোপকথন হয়েছে। আপনার সন্তান আরবের শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গোলাম হয়ে নিরাপদে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হারেসার ভাঙ্গা মনটা যেন জোড়া লেগে গেল, ভাঙ্গা চূড়া মনটা যেন সমুদ্রের মতো প্রশস্ত হয়ে গেল। মুস্কি হাসি দিয়া নিজের আপন ভাই কাবরে ডাক মারলেন, কাব তুমি কোথায়? কাব দৌড়ে আসছে, কি হয়েছে ভাই? আমি আমার সন্তানের তথ্য পেয়েছি। কোথায় পেয়েছো? ভাই আমি আমার সন্তানের তথ্য পেয়েছি, সে নাকি আরব দেশের মুহাম্মদ বিন আব্দুল্লাহর ঘরে গোলাম হয়ে আছে। তখন উনি মুশরিক, হারেসা মুশরিক, কালেমা পড়ে মুসলমান হয় নাই। ধনী মানুষ, সম্ভ্রান্ত পরিবার মানুষ, টাকা পয়সা দিনার দিরহাম সব কিছু নিয়ে সুদূর ইয়ামান থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনাদের মনোযোগ আছে না নাই?
আছে।
কে কে ঘুমাইছেন একটু হাত বাড়ান দেখি। দুইজনে হাত বাড়াইছে, আলহামদুলিল্লাহ কোন। তাহলে সবাই সজাগ আছে না নাই?
আছে।
ওনার আব্বা কোথায় থেকে রওনা হয়েছে?
ইয়েমেন থেকে।
ইয়ামান থেকে কোন দেশের উদ্দেশ্যে?
আরব দেশ।
সৌদি আরবের উদ্দেশ্যে।
সৌদি আরব আসছে, আইসা আমার প্রিয় নবীর তো আর চিনে না, দেখেও নাই। মক্কা নগরীর মানুষকে জিজ্ঞেস করে, মক্কা নগরীর মানুষ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ উনি কে, উনার বাসা, উনার বাড়ি কোথায়? আরবের মানুষ তাকায় দেখাই দিল, ওই যে একটা ঘর দেখা যায়, এই ঘরে মুসলমানদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, সরকারে দু আলম তাজদার মদিনা যুগের গোসা আমেনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে হারেসা গেলেন। নবী জিজ্ঞেস করলেন, আপনার পরিচয়? উনি বলেন, নবী আমার পরিচয়, আমার নাম হারেসা। কোথায় থেকে আসছেন? ইয়ামান থেকে আসছি। কেন আসছেন? চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ে। নবী আসছি, আমার একটা ছেলে হারাই গেছে, নাম জায়েদ, শুনতে পেয়েছি আপনার ঘরে নাকি গোলাম হিসাবে বসবাস করে। নবী যত টাকা লাগে, পয়সা লাগে, দিনার দিরহাম লাগে, সব দিমু, দ্বিগুণ দিমু, বহুগুণ দিমু, মেহেরবানি করে আপনি আমার সন্তানটা আজাদ করে দেন। রহমতের নবী বললেন, টাকা পয়সা লাগবে না, আমি আপনার সন্তানদের টাকা পয়সা বিহীন আজাদ করে দিব। আর একটু জোরে কন
সুবহানাল্লাহ।
জায়েদকে ডাক দিলেন, জায়েদ তাল হিনা এদিকে আস। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আসছে। রহমতের নবী জিজ্ঞেস করেন, জায়েদ, এই দুইজনকে লোককে কি তুমি চিনো? জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেহারা মুবারকের দিকে তাকায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন আমার আব্বা, আরেকজন আমার আপন চাচা কাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি ডাক দিয়ে বললেন, জায়েদ, তোমার আব্বা তোমার নিতে আসছে, আমি নবীজি টাকা ছাড়া, পয়সা ছাড়া, দিনার দিরহাম ছাড়া তোমার আজাদ করে দিলাম। তুমি যেতে চাইলে তোমার আব্বার সাথে যেতে পারো, আর থাকতে চাইলে আমি নবীজির দরবারে তুমি থাকতে পারো।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কর।
সুবহানাল্লাহ।
মনোযোগ আছে না আপনাদের?
আছে।
নবীজি ডান দিকে দাঁড়ানো, বাম দিকে ওনার আব্বা, ওনার আপন চাচা দাঁড়ানো। ওনার আব্বা মুস্কি হাসি মারলেন, কি আজীব লোক, টাকা দিয়ে ওনারা ক্রয় করে নিয়ে আসছে, দিনার দিরহাম দিয়ে নিয়ে আসছে, কিন্তু বিনা টাকায় বিনা পয়সা ওনার আজাদ করে দিছে। মুস্কি হাসি দিয়া জায়েদ রে কই, জায়েদ, তোমার মুনিব তোমার আজাদ করে দিছে, তুমি চলো না, আমি তোমার মায়ের কাছে তোমার নিয়ে যাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রহমাতুল লিল আলামিনের চেহারার দিকে তাকান। নবীজির সাহাবী চক্ষু দেখি জর জর করে পানি পড়েন।
রহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকায় কাঁদলেন। আরেকবার উনি উনার আব্বা, উনার আপন চাচা কাবের চেহারার দিকে তাকায় কাঁদলেন, কোনো কিছু বলেন না। একবার নবীজির চেহারা মুবারকের দিকে, আরেকবার উনি উনার আব্বার চেহারার দিকে, আপন চাচার চেহারার দিকে তাকায় তাকায় কান্দেন। দীর্ঘ সময় হয়ে গেল, নবীজির সাহাবী কিছু বলেন না। রহমাতুল্লিল আলামিনের সাহাবী দীর্ঘ সময় পরে নবীজির চেহারার দিকে আর তাকাল না। এবার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের কদম মুবারকের দিকে তাকায়া প্রিয় নবীর সাহাবী চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দেন। দীর্ঘ সময় পার হয়ে গেল, নবীজি বুঝতে পারলেন জায়েদ কিছু মনে হয় বলতে যায়। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক মারলেন, জায়েদ রে, তুমি এইভাবে চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দো কেন? তুমি কথা বলো না কেন? কি বলতে চাও তুমি আমি নবীজির কাছে বলো। নবীজির সাহাবী রহমাতুল্লিল আলামিনের কদম মুবারক থেকে চেহারাটা উঠায়া নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়া কান্দেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ সময় হয়ে গেল, আমি কেন কথা বলি না? ওগো নবীজি, আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, ওগো নবীজি, আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, নবীজি, আব্বা ছাড়তে পারুন, আব্বা আম্মা, ভাই বোন, আত্মীয় স্বজন সব ছেড়ে দিতে পারুম গো নবী, আমার মাতৃভূমি জন্মভূমি সব ছেড়ে দিতে পারুম। যেই মা দীর্ঘ সময় গর্ভধারণ করেছে, ওই মারে আজ থেকে 17 থেকে 18 বছর হইল হারাইলাম। ওগো নবীজি, সেই মারে আমি ছাড়তে পারবো, আপনার নূরের চেহারা একটা মিনিট কেন একটা মুহূর্ত না দেখে আমি থাকতে পারবো না। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এই কথা শুনে এমন সুন্দর করে নবীজি দাঁত মুবারক বের করেন, সুন্দর করে নবীজি মুস্কি হাসি মারলেন। আল্লাহর নবী, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসার হাতের মধ্যে শক্ত করে ধরে নবীজি যায়েদকে টেনে টেনে খানায় কাবার সামনে নিয়ে যায়। আরবের মানুষকে রাহমাতুল্লিল আলামিন ডাক মারলেন, আরবের মানুষ, যায়েদ ইবনে হারেসা দীর্ঘদিন পরে আজকে এমন একটা কথা বলেছে, যেই কথাটা আমি নবীজির মনে সে খুশি করে ফেলেছে। আরবের মানুষে, তোমাদেরকে সাক্ষী রেখে আমি রহমাতুল্লিল আলামিন ঘোষণা দিলাম, আজ থেকে যায়েদ যায়েদ ইবনে হারেসা নয়, আমি নবীজি ঘোষণা দিলাম তোমাদেরকে সাক্ষী রেখে আজ থেকে সে যায়েদ ইবনে মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
নবীজি উনার আব্বারে, উনার চাচারে খুশি করে ইয়ামানে পাঠায় দিলেন। উনি নবীজির ঘরে থাকতে রইলেন। কতদিন থাকলেন? একটানা 47 বছর নবীজির কদম মুবারকি থেকে নবীজির খেদমত করেছেন।
সুবহানাল্লাহ।
আর কোন সাহাবী এত দীর্ঘ সময় নয়, 10 বছর 12 বছর অনেকে খেদমত করেছেন, কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজি ওনারে এত আদর করতেন, যিনি মাতা পিতা, মাতৃভূমি, জন্মভূমি সব কিছু ছেড়ে দিয়া 47 বছর নবীজির কদম মুবারকে থেকে উনি নবীজির খেদমত করেছেন। ও বোর্ডবাজারের মুসলমান ভাইয়েরা, এখান থেকে আওয়াজ উঠতে হবে, আমরা যায়েদ ইবনে হারেসার মতো সৈনিক হইয়া নবীজির ইজ্জতের জন্য, নবীজির কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য কারা কারা জীবন দিতে রাজি আছেন?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
অনেক লম্বা ওয়াকিয়া শেষ করে নিয়ে আসছি। আল্লাহর প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উনি কত বছর খেদমত করেছেন?
47 বছর।
এইটুকু আওয়াজে হবে না, উঁচু কণ্ঠে বলতে হবে।
47 বছর।
47 বছর খেদমত করার পরে নবীজি যখন হিজরত করে মদিনা চলে গেলেন, নবীর প্রিয় সাহাবীও হিজরত করে মদিনা চলে গেলেন।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন, মুতার যুদ্ধের দামামা বেজে গেল।
সুবহানাল্লাহ।
মুতার যুদ্ধের দামামা যখন বেজে গেল, রহমাতুল্লিল আলামিন 3000 সাহাবী পাঠাবেন, অপরদিকে 2 লক্ষ কাফের, 2 লক্ষ কাফেরের মোকাবেলা করার জন্য আজকে 3000 সাহাবীর সেনাপ্রধান কে হবে? রহমাতুল্লিল আলামিন বলেন, আজকের এই 3000 সাহাবীর মুতার যুদ্ধের জন্য যারা প্রস্তুতি নিয়েছে, 3000 সাহাবীর সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবে যায়েদ ইবনে হারেসা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবীর সাহাবীরা হা করে তাকিয়ে আছেন। অনেকে মনে মনে ভেবেছিলেন অনেকের নাম বলবে। এক নম্বরে ওনার নাম বলার পরে নবীজি বলেন, সে যদি শাহাদাত বরণ করে দ্বিতীয় সৈনিক হবে জাফর ইবনে আবি তালেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি যদি শাহাদাত বরণ করে তৃতীয় সৈনিক হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। উনি যদি শাহাদাত বরণ করে সব মুসলমানরা মেনে তখন তারা আমির নির্ধারণ করবে। আল ইসাবা নামক কিতাবের ভিতরে মুসলমান ভাইয়েরা আরবিতে ইতিহাসটা লেখা আছে। রহমাতুল।